আগে থেকেই বলে দিচ্ছি, কানে হেডফোনটা লাগিয়ে নিও, পরে কিছু হলে আবার আমাকে দোষ দিও না যেন।
কি রে মারা, কি এখানে? গান মারতে এসছি তোর বাপের। তোর বাপ একটা মেয়েকে রেপ করে পালিয়ে এসেছিল, তাই ল্যাওড়া।
দেখি ছবি দেখি মেয়েটার। বাহ।
তুই কি করে জানলি? লুকিয়ে দেখে নিয়েছিলুম। তাই? কিরম ভাবে দেখেছিস? যখন জানলা দিয়ে উঁকি মেরে ঘুরে ঘুরে উপরে নিচে করে লাগালাগি করছিল তখন দেখে নিয়েছিস? হ্যাঁ ভাড়া, নাকি তুই লাগালাগি করছিলিস, তোর বাপের নামে দোষ দিচ্ছিস? নমস্কার বাঁড়া, বস ল্যাওড়া। কি রে বাঁড়া, হঠাৎ ডাকালি কেন? তোর গাঁড় মারবো বলে রে। তোর ল্যাওড়া এখনো পর্যন্ত বাঁড়ায় চুল গজায়নি, আর তুই বাঁড়া ওই মোটা ভুঁড়িটা নিয়ে আমার গাঁড় মারবি ল্যাওড়া, বোকা চোদা। এটা তো ল্যাওড়া জাপানি তেলের চা নয় ল্যাওড়া। আমি তো বাপের বাঁড়া বিনা জাপানি তেলের চা ছাড়া কিছু খাইনি। এনে তুই খা বাঁড়া, ঠোস ল্যাওড়া।
এটা কোত্থেকে নিয়ে এসছেন? নতুন নাকি?
হ্যাঁ বাঁড়া, এটা নিয়ে তোরা দুবার গাঁড় মারামারি করেছিস। ওসব বাঁড়ার কথা বাদ দাও, যে যার পোঁদে হাত দাও। এ বাঁড়া গান নিয়ে বসে আছে মানেই ভেবে নাও রাতে হয়ে গেছে ল্যাওড়া। হ্যাঁ।